তাহলে 6000 টাকা খরচা করে 6000 টাকায় হবে আলু।
হ্যাঁ, আলু বেরিয়ে নাকি?
হ্যাঁ, যেহেতু আলুর এটা ফলন হয়নি বলে লস, তো চাষির খুব লস হয়ে গেছে আলুর বাজার নেই বলে। আলুর বাজার থাকলে আশা করি লাভ হতো, আলুর বাজার নেই বলে খুব লস। সাইজগুলো দেখুন কত কাঁচা আলু, মোটা মোটা, অনেক মোটা ছিল।
হুম।
তো বন্ধুরা আজকে চলে এসেছি আমরা নদীর ধারে। এখানে আলু চাষ হয়েছে, কাঁচা আলু। তো আলু তুলছে সকলেই, তাই আপনাদেরকে এখানে শেয়ার করার জন্য মাঠে চলে এসেছি। দেখাই যাক কতটা দেখাতে পারি আপনাদেরকে। আর সাইডে আছে সরিষার ফুল, দেখুন এই সাইডে সরিষার ফুল, ওই সামনে আলু তুলছে, আমি ওইখানেই যাব। এই যে এখানে সামনে আলু তুলছে, আর এইগুলো এখন আলু হয়েছে কাঁচা। আর এটা তুলে নিয়েছিল, এটা তুলে নিয়েছে। আগের বারে বাদাম চাষ দেখিয়েছিলাম, আর এবারে দেখলাম আলু চাষটা দেখি। তো এই সাইডেও আলু চাষ হয়েছে, এই সাইডেও আলু চাষ হয়েছে, আর এই সামনে আছে সরিষা, কিছু সরিষা কিছু আলু। তো এইখানে একটা জমি আছে, দেখি কতটা আলু হয়েছে। ও গোটাই তুলে দিয়েছে নি একবারে, মেশিনে না ফাওড়ায় তুললা? সব ফাওড়াতে। তো পুরো মাঠটায় আলু আছে, পুরো মাঠই আলু। এটা কেদের? এইটা মদনের। আর সেই মেশিনটা কই? মেশিনে যে আলু তুলছিলিস, মেশিন আলু তোলা মেশিনটা,
ও তুমি গেল, ওইখানে বট নিয়ে গেল,
হ্যাঁ কেদের?
ওই বট নিয়ে গেল, ওই দাঁড়িয়ে আছে, ওই দাঁড়িয়ে আছে হলুদ।
যাচ্ছে এদিকে সেই গেলি। এখানে মোটামুটি 4 বস্তা তোলা হয়ে গেছে। আর এখানে আলু তুলছে, ভরছে। সাইজগুলো দেখুন কত কাঁচা আলু, মোটা মোটা, অনেক মোটা ছিল।
হুম।
অন্যবারে এইরকম ছোট ছোট হয়,
না,
তো খুব মোটা মোটা হয়েছে। তো আলুর গাছগুলো সব কেটে দিয়েছে, আর এখানে আলু তোলা চলছে। কেমন হয়েছে রে আলু?
আলু হয়েছে গো, ব্যাপক আলু।
এক বিঘাতে কতটা হয়েছে?
এক বিঘায় ক বস্তা হবে গো তাও মোটামুটি? কথা বলো
80 প্যাকেট, 80।
এক বিঘাতে 80 প্যাকেট।
এদের খুব একটা মোটাই নিলাই। আবার এইটা তো খুব ভালো হয়েছে মনে হচ্ছে।
কি আছে সুগার
ও
এক বস্তা
হ্যাঁ,
আলু পায়ে।
তো কত আলু চাষ হয়েছে দেখলেন তো বন্ধুরা, শুধুই আলু, শুধুই আলু, এই মাঠটা শুধু আলু চাষ। আর এই সামনে আছে নদী। লাল বস্তা তোদের তো আলু তুলে নিয়েছিস তো, কোনটা যেটা তুলতে হয় তাহলে এইখানকার তবে তুলছিস দেখি, সেইভাবে আমি তুলবো। এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে। তো এইখানে আলু তুলে দেখাচ্ছে কেমন আলু হয়েছে দেখি। বাস, তো আমি একবার তুলে নেব।
হুম।
তো আমি তুলে নেবো আলুটা, দেখি কিভাবে আলু তুলে, আমি দেখছি, চেষ্টা করছি।
হুম। হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ।
প্রথমে গাছগুলোকে তুলে দিতে হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে আলুর গাছ,
হুম।
আর এখানে হচ্ছে আলু।
হুম।
মদনে আলু কিন্তু খুব বেশি হয়নি রে,
হ্যাঁ, মোটা লাগলা।
কিছু কিছু মোটা আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম। হুম।
যে এক বিঘাতে কতটা আলু হয়েছে, কাঁচা আলু কতটা আলু হয়েছে এক বিঘাতে?
ওই কাঠা তিনটে করে, মানে 3 কুড়ি 60টা।
60 প্যাকেট, মানে এক বিঘেতে 60 প্যাকেট আলু হয়েছে। তো আলুর বাজার কেমন এখন? বস্তা চাষির দাম 500 টাকা।
আলু বাজার এখন চাষির দাম 500 টাকা।
খরচা কতটা আছে মোটামুটি?
খরচা আছে, জোড়া আছে 2000 টাকা বস্তা, এক বস্তা ইউরিয়া আছে ওই
তো যে হিসাবে হ্যাঁ 4000 খরচা আছে।
4000 টাকা খরচা আছে, 4000 খরচা আছে।
কতটাতে?
এই ছ কাটাতে
6 কাটায় 4000 খরচা আছে, 6 কাটাতে আলু হয়েছে 6 4 24 প্যাকেট নাকি?
4000।
24 প্যাকেট মানে 500 টাকা করে বস্তা, 5 কুড়ি 10,000 আর 4 5 20, 12,000 টাকা হয়েছে নাকি? 12,000 টাকা হয়েছে খরচা। টোটাল খরচা কত হয়েছে মোটামুটি লেবার টেবার সব নিয়ে?
হাজার চারেক হবে।
1000 চারেক আর 4000 জোড়া 8000। তো 8000 টাকা খরচা হয়েছে আর 12,000 টাকার মতো আলু হয়েছে, 4000 টাকা লাভ হয়েছে। তাই পাউডার মেশিন তো সবচেয়ে ভালো। তো এখানে আলু তোলা চলছে, আলু তো মনে হচ্ছে যাচাই আলু হয়েছে।
চলবে চলবে তো চলবে।
তোলো তোলো তোলো, হ্যাঁ দারুণ লাগছে তো। তো বালি মাটি মানে ফাওড়াতে তুলছে, হাতে করে তুলে দেওয়া হবে না?
নৌকায় চলে তোলা হবে।
হ্যাঁ,
লোককে
গোটাটি ছিটিয়ে কেন এক দুই তিন জায়গায় সব
অত দূরে ফেলার দরকার নেই, যদি মনে করে এক লাইন করবো তো এই লাইনটা গোটাই ফেললে আবার কিছুটা জায়গায় আবার এক লাইন ফেলা হবে, লম্বা করে ফেলা হবে।
এখানে বাদ দিন আবার।
এটা ক বিঘা আছে গো? 4 কাঠা জমি। 4 কাঠা জমিতে কতটা খরচ হয়েছে? তাও মোটামুটি খরচা।
1000 1200 বটে, 1200 বটে।
হ্যাঁ,
ইয়ে আলু টালু নিয়ে অনেক 2000
তো বন্ধুরা আমি একটা চাষির কাছে জিজ্ঞেস করে নেবো, এখানে চাষ করেছে 6 কাঠা জমি। 6 কাঠা জমিতে মোটামুটি কতটা খরচা হয়েছে বলো?
3000 আর 1500, 4500।
4500 টাকা খরচা হয়েছে বেচন আর জুড়াতে। আর আলু মোটামুটি যা হবে, মানে খুব একটা ভালো আলু হয়নি, তা মোটামুটি 10 থেকে 12 প্যাকেট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা করে বস্তা, মানে 6000 টাকা মোটামুটি আলু বিক্রি করে হবে। আর লেবার খরচা আর জোড়া খরচা, আলু খরচা নিয়ে কত হলো মোটটা?
আলু লেবার মনে করছে
লেবার বাতার সব নিয়ে খরচা কত হলো মোটামুটি 6 কাঠাতে?
লেবারে আর এই বাতানে তোমার 200 টাকা, আর লেবার চারটাতে চারটারে 600 টাকা,
তাও মোটামুটি একটা হিসাব করে বলো যে কত।
600 আর 200 800 টাকা মতো।
800 টাকা। তাহলে টোটাল কত হলো জোড়া, আলু আর লেবার?
হ্যাঁ, ওইদিকে 4500 আর এইদিকে 1000, 5000 টাকা,
5000 টাকা খরচা। আর এখানে আলু বিক্রি করে হবে তোমার
6000। আলু না বেরিয়ে কী করবে?
আলু মোটামুটি 12 প্যাকেট মানে 5 মাসে 6000 টাকা। তাহলে 6000 টাকা খরচা করে 6000 টাকায় হবে আলু।
হ্যাঁ, আলু বেরিয়ে নাকি?
হ্যাঁ, যেহেতু আলুর এটা ফলন হয়নি বলে লস, তো চাষির খুব লস হয়ে গেছে আলুর বাজার নেই বলে। আলুর বাজার থাকলে আশা করি লাভ হতো।
হ্যাঁ,
আলুর বাজার নেই বলে খুব লস। তো বন্ধুরা, আমাদের গ্রামের ভিডিওটা কেমন লাগলো? আলু তোলা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।